আজ কে বাঁচাবে? আজ কে তোমাকে সাহায্য করতে পারে? অবিশ্বাসীদের কি হবে?
মহাকালের ইতিহাসে এমন একটি দিন আসবে যেদিন এই সাজানো পৃথিবী, আকাশ, বাতাস এবং মহাবিশ্বের প্রতিটি অণু পরমাণু থমকে দাঁড়াবে। মানুষের কল্পনার সীমানা যেখানে শেষ, ঠিক সেখান থেকেই শুরু হবে কিয়ামত বা মহাপ্রলয়ের বিভীষিকা। আজকের এই আলোচনায় আমরা সেই চরম সত্য ও ভীতিকর দিনটি সম্পর্কে জানব, যেদিন প্রতিটি প্রাণ ভয়ে কম্পমান থাকবে আর বিচার দিবসের সেই ভয়াবহতা এতটাই তীব্র হবে যে মানুষ তার আপনজন এমনকি নিজেকেও ভুলে যাবে। বিশেষ করে সেই দিনে অবিশ্বাসী বা ভিন্ন ধর্মাবলম্বীদের পরিণতি এবং মুমিনদের পরীক্ষার ধরন কেমন হবে তা এক লোমহর্ষক অধ্যায়। হাসরের মাঠে নবীজির সাফায়াত পাওয়ার আশায় দিনই এই বার্তাটি ছড়িয়ে দিতে একটি লাইক দিন। জান্নাতের পথের যাত্রী হতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। মহাপ্রলয়ের সূচনা ও হজরত ইসরাফিল আলাইহিসসালামের শিঙা। কিয়ামতের ছোট বড় সমস্ত আলামত যখন একে একে পূর্ণ হয়ে যাবে, তখন মহান আল্লাহর নির্দেশে মহাপ্রলয়ের সূচনা ঘটবে। এই ধ্বংসযজ্ঞের শুরুটা হবে এক আকাশ ভাঙা নিনাদের মাধ্যমে। মহান আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় ফুঁক দেবেন। সৃষ্টির শুরু থেকেই হজরত ইসরাফিল আলাইহিসসালাম মহান আল্লাহর আদেশের অপেক্ষায় শিঙায় মুখ লাগিয়ে প্রস্তুত হয়ে আছেন। যেদিন সেই চূড়ান্ত হুকুম আসবে, তিনি শিঙায় ফুৎকার দেবেন। সেই ফুৎকারের আওয়াজ এতটাই ভয়াবহ হবে যে পৃথিবীর বুকে এবং আসমানের নিচে যত প্রাণী আছে, হোক তা মানুষ, জিন, পশু পাখি কিংবা ফেরিস্তা, সকলেই মৃত্যুর হিম শীতল স্বাদ গ্রহণ করবে। মহাবিশ্বের ভারসাম্য ভেঙে পড়বে, আসমান ফেটে চৌচির হয়ে যাবে, গলিত তামার মতো লাল বর্ণ ধারণ করবে সূর্য ও চন্দ্র, নক্ষত্রগুলো তাদের কক্ষপথ থেকে ছিটকে পড়বে, আলোহীন হয়ে ইতস্তত বিক্ষিপ্ত হয়ে যাবে। আজ যে আমরা বিশাল পাহাড় পর্বত দেখি যা পৃথিবীকে স্থির রেখেছে, সেদিন তা ধ্বনিত তুলার মতো বাতাসে উড়তে থাকবে। সুদৃঢ় পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ধূলিকণায় পরিণত হবে। সাগরের উত্তাল জলরাশি আগুনের লাভায় পরিণত হবে এবং দাউ দাউ করে জ্বলতে থাকবে। পৃথিবীর বুকে প্রাণের অস্তিত্ব বলতে আর কিছুই অবশিষ্ট থাকবে না। এমনকি যিনি শিঙায় ফুঁক দেবেন, সেই মহান ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিসসালামকেও আল্লাহ মৃত্যু দান করবেন। সেদিন রাজত্ব হবে শুধুই এক ও অদ্বিতীয় সত্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের। পুনরুত্থান ও হাসরের ময়দানের বিভীষিকা।
মহাপ্রলয়ের পর দীর্ঘ এক সময় অতিবাহিত হবে। এরপর মহান আল্লাহর ইচ্ছায় পুনরায় হজরত ইসরাফিল আলাইহিসসালামকে জীবিত করা হবে এবং দ্বিতীয়বার শিঙায় ফুঁত দেওয়ার নির্দেশ দেওয়া হবে। দ্বিতীয় ফুৎকারের সাথে সাথে হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসা প্রতিটি মানুষ ও প্রাণী কবর থেকে জেগে উঠবে। পুনরুত্থানের এই মিছিলে সর্বপ্রথম যার কবর মুবারক বিদীর্ণ হবে তিনি হলেন সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব নবীদের ইমাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর একে একে হজরত মুসা আলাইহিসসালাম সহ সকল নবী, রাসূল এবং সাধারণ মানুষ তাদের কবর থেকে উঠে দাঁড়াবেন। সমগ্র মানবজাতিকে জড়ো করা হবে হাসরের সেই বিশাল ময়দানে। সেদিন কারোর শরীরে কোনো বস্ত্র থাকবে না, পায়ে থাকবে না কোনো পাদুকা, নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় থাকবেন। কিন্তু পরিস্থিতির ভয়াবহতা এতটাই চরমে পৌঁছাবে যে লজ্জায় একে অপরের দিকে তাকানোর বিন্দুমাত্র সাহস বা খেয়াল কারোরই থাকবে না। সূর্যের প্রখরতা সেদিন কল্পনাতীত রূপ ধারণ করবে। আজ যে সূর্য পৃথিবী থেকে কোটি মাইল দূরে, সেদিন তা মানুষের মাথার খুব কাছে, মাত্র কয়েক গজ উপরে অবস্থান করবে। সূর্যের তাপ বর্তমানের চেয়ে বহুগুণ বাড়িয়ে দেওয়া হবে। মানুষ তাদের পাপের ভার অনুযায়ী ঘামের সাগরে ডুবতে থাকবে, পিপাসায় বুক ফেটে যাবে, কলিজা শুকিয়ে আসবে। মানুষ দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছটফট করতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এই অসহনীয় অবস্থায় হাজার হাজার বছর কেটে যাবে, কিন্তু বিচারের কোনো নামগন্ধ থাকবে না। সেদিন কেবল সাত শ্রেণীর বিশেষ মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবেন, বাকিরা প্রখর হদে পুড়তে থাকবে। সুপারিশের আশায় নবীদের দ্বারে দ্বারে। হাসরের ময়দানের এই অসহনীয় কষ্ট সহ্য করতে না পেরে মানুষ অস্থির হয়ে উঠবে। তারা নিজেদের মধ্যে পরামর্শ করে সিদ্ধান্ত নেবে যে আদি পিতা হজরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে সুপারিশের অনুরোধ করবেন। এক, হজরত আদম আলাইহিস সালামের কাছে গমন। মানুষ দল বেঁধে হজরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হে আমাদের পিতা, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করুন, এই কষ্ট আর সহ্য হচ্ছে না, আল্লাহ যেন আমাদের বিচার কাজ শুরু করেন। উত্তরে হজরত আদম আলাইহিসসালাম অত্যন্ত বিনয়ের সাথে অপরাগতা প্রকাশ করবেন। তিনি বলবেন, আজ আমি আল্লাহর সামনে দাঁড়াতে লজ্জা পাচ্ছি, কারণ আমি জান্নাতে থাকাকালীন আল্লাহর নিষেধ অমান্য করে গন্ধম ফল খেয়েছিলাম। সেই ভুলের জন্য আমি তিনশো বছর কেঁদেছি। যদিও তার তওবা কবুল হয়েছিল এবং কান্নার পরিমাণ ছিল জগৎবাসীর কান্নার চেয়েও বেশি, তবুও হাসরের ময়দানে আল্লাহর জলিল কদর রূপ দেখে তিনি ভয়ে কম্পমান থাকবেন। তিনি মানুষকে পরামর্শ দেবেন হজরত নূহ আলাইহিসসালামের কাছে।
দুই, হজরত নূহ আলাইহিসসালামের কাছে গমন। মানুষ তখন হতাশ হয়ে হজরত নূহ আলাইহিসসালামের কাছে ছুটে যাবে। তাকে বলা হবে দ্বিতীয় আদম। মানুষ আর্জি জানাবে, হে আল্লাহর নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। কিন্তু হজরত নূহ আলাইহিসসালামও নিজের অক্ষমতা প্রকাশ করবেন। তিনি স্মরণ করবেন সেই ঘটনার কথা, যখন তিনি প্লাবনের সময় নিজের অবিশ্বাসী ছেলেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে আবেগবশত দোয়া করেছিলেন। আল্লাহ তখন তাকে সতর্ক করেছিলেন। সেই ভুলের কথা স্মরণ করে তিনি বলবেন, আমি আল্লাহর কাছে এমন বিষয়ে দোয়া করেছিলাম যার জ্ঞান আমার ছিল না। আজ আমি লজ্জিত, আমি সুপারিশ করতে পারব না। তার নামের অর্থই হল ক্রন্দনকারী। সারা জীবন কেঁদেও তিনি সেদিন নির্ভয় হতে পারবেন না। তিনি মানুষকে পাঠাবেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে। তিন, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গমন। এরপর মানবজাতি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাবেন। তিনি ছিলেন খালিলুল্লাহ বা আল্লাহর বন্ধু, কিন্তু তিনিও সেদিন ভয়ে থাকবেন। তিনি তার জীবনের তিনটি ঘটনার কথা উল্লেখ করবেন যা বাহ্যিকভাবে সত্যের বিপরীত মনে হয়েছিল, যদিও তা ছিল দ্বীনের স্বার্থে। প্রথমত, তিনি মূর্তি পূজার উৎসবে না যাওয়ার জন্য বলেছিলেন, আমি অসুস্থ। আসলে তিনি অন্তরে অসুস্থ বোধ করছিলেন তাদের শিরক দেখে। দ্বিতীয়ত, নিজের স্ত্রী সারা রাদিয়াল্লাহু আনহাকে জালেম বাদশাহের হাত থেকে বাঁচাতে বোন বলে পরিচয় দিয়েছিলেন ইসলামী ভ্রাতৃত্বের দৃষ্টিতে। তৃতীয়ত, মূর্তি ভাঙার পর যখন জিজ্ঞেস করা হলো কে ভেঙেছে, তিনি বলেছিলেন, বড় মূর্তিটি হয়তো ভেঙেছে, তাকেই জিজ্ঞেস করো, তাদের বিবেককে জাগ্রত করার জন্য। এই তিনটি কৌশলগত কথার কারণে তিনি আল্লাহর সামনে দাঁড়াতে সংকোচ বোধ করবেন এবং মানুষকে হজরত মুসা আলাইহিসসালামের কাছে পাঠিয়ে দেবেন। চার, হজরত মুসা আলাইহিসসালামের কাছে গমন। মানুষ হজরত মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, হে কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলতেন, আমাদের জন্য সুপারিশ করুন। হজরত মুসা আলাইহিসসালাম তখন নিজের একটি ভুলের কথা স্মরণ করবেন। তিনি অনিচ্ছাকৃতভাবে এক কিবতি বা ফেরাউনের বংশের লোককে থাপ্পড় বা ঘুষি মেরেছিলেন, যার ফলে লোকটি মারা গিয়েছিল। যদিও তিনি তওবা করেছিলেন এবং আল্লাহ তাকে ক্ষমাও করেছিলেন, তবুও তিনি বলবেন, আমি এক ব্যক্তিকে হত্যা করেছিলাম যার হুকুম আল্লাহ আমাকে দেননি। আজ আমি নিজের জান বাঁচাতেই ব্যস্ত, আমি সুপারিশ করতে পারব না। তিনি মানুষকে হজরত ঈসা আলাইহিসসালামের কাছে যেতে বলবেন। পাঁচ, হজরত ঈসা আলাইহিসসালামের কাছে গমন। অবশেষে মানবজাতি হজরত ঈসা আলাইহিসসালামের কাছে যাবেন, কিন্তু তিনিও আল্লাহর ভয়ে ভীত থাকবেন। তিনি বলবেন, আমার উম্মত আমাকে এবং আমার মাকে আল্লাহর সাথে শরিক করে উপাস্য বানিয়েছিল। আজ যদি আল্লাহ আমাকে প্রশ্ন করেন যে আমি কি তাদের এই নির্দেশ দিয়েছিলাম, তখন আমি কি জবাব দেব? তাই তিনিও সুপারিশ করতে পারবেন না। তিনি মানবজাতিকে পথ দেখিয়ে বলবেন, তোমরা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, আজ কেবল তিনিই তোমাদের সাহায্য করতে পারেন। সাফায়াতুল কুবরা ও মাকামে মাহমুদ।
হতাশ এবং ক্লান্ত মানবজাতি অবশেষে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হবে। হাসরের ময়দানে তখন মহান আল্লাহ নবীদের বসার জন্য মিম্বার বা উচ্চাসন স্থাপন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি সুসজ্জিত মিম্বার থাকবে, কিন্তু তিনি সেই মিম্বারে বসবেন না। তার মনে শঙ্কা জাগবে, আমি যদি মিম্বারে বসে যাই আর আমার উম্মত যদি পেছনে পড়ে থাকে, আমি যদি জান্নাতে যাই আর আমার উম্মত যদি জাহান্নামে যায়। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে আমার হাবিব, আপনি মিম্বরে বসছেন না কেন? নবীজি উত্তর দেবেন, হে আল্লাহ, আমার উম্মতের ফয়সালা না হওয়া পর্যন্ত আমি শান্ত হতে পারছি না। তখন আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের ওপর বিশেষ তাজাল্লি বা নূর বর্ষণ করবেন। নবীজি তখন মাকামে মাহমুদে গিয়ে সিজদায় লুকিয়ে পড়বেন। সেই সিজদায় তিনি আল্লাহর এমন প্রশংসা ও স্তুতি বর্ণনা করবেন যা পৃথিবীর ইতিহাসে আগে কেউ করেনি, পরেও কেউ করতে পারবে না। তিনি সিজদারত অবস্থায় অঝরে কাঁদতে থাকবেন। দীর্ঘ সময় পর আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, আপনি মাথা ওঠান, চান যা চাইবেন তাই দেওয়া হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। নবীজি তখন বলবেন, হে আল্লাহ, আপনার বান্দাদের বিচার কাজ শুরু করুন, তারা খুব কষ্টে আছে। আল্লাহ তার দোয়া কবুল করবেন এবং বিচার কাজ শুরু করার অনুমতি দেবেন। সাহাবায়ে কেরাম ও বিচার দিবসের বিশেষ দৃশ্য। বিচার শুরুর মুহূর্তে এক আবেগঘন দৃশ্যের অবতারণা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে প্রিয় বন্ধু হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে আল্লাহর সামনে নিয়ে যেতে চাইবেন, যাতে তার হিসাব আগে হয়। এই সম্মান দেখে হজরত আবু বকর কেঁদে ফেলবেন। তিনি বিনয়ের সাথে বলবেন, হে আল্লাহর নবী, আমি আমার জীবনের শেষ বয়সে ইসলাম গ্রহণ করেছি, জীবনের অনেকটা সময় অজ্ঞতায় কেটেছে। আমি চাই না আমাকে সবার আগে পেশ করা হোক, আমি ভীত। কিন্তু নবীজি তাকে অভয় দিয়ে বলবেন, হে আবু বকর, তোমাকে এগিয়ে যেতেই হবে। হজরত আবু বকর তখন আল্লাহর সামনে গিয়ে সিজদায় লুটিয়ে পড়বেন এবং কাঁদতে থাকবেন। তার কান্না দেখে স্বয়ং আল্লাহ তাআলা বলবেন, হে আমার প্রিয় নবীর বন্ধু, আপনি মাথা ওঠান, আপনি কি চান? আল্লাহ তার ওপর বিশেষ সন্তুষ্টি ও নূর বর্ষণ করবেন। এরপর আসবে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর পালা। হাদিসে এসেছে, হাসরের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম যাকে সালাম দেবেন তিনি হলেন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু। তার ন্যায়পরায়ণতা ও দ্বীনের প্রতি কঠোরতার কারণে আল্লাহ তার প্রতি অত্যন্ত খুশি থাকবেন এবং বলবেন, হে উমর, তোমার ওপর শান্তি বর্ষিত হোক। এরপর হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে পেশ করা হবে। তার হিসাব হবে অত্যন্ত দ্রুত এবং সহজ। সবশেষে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হিসাব নেওয়া হবে, যা হবে বিদ্যুতের গতির মতো দ্রুত এবং সহজতম। নবীজির চার খলিফার হিসাব যখন শেষ হবে, তখন আল্লাহ তাআলার দয়া ও রহমতের পাশাপাশি তার ন্যায় বিচারের জৌলুস প্রকাশ পাবে। আল্লাহ তখন ঘোষণা করবেন, আজ আমার নেককার বান্দাদের আলাদা করো এবং পাপিষ্ঠদের আলাদা করো।
পুলসিরাত পারাপার ও জান্নাতের পথে যাত্রা। হাসরের ময়দানের বিচার শেষে শুরু হবে আরেক কঠিন পরীক্ষা, পুলসিরাত। এটি জাহান্নামের আগুনের ওপর স্থাপিত একটি সূক্ষ্ম প্রেছু, যা চুলের চেয়েও চিকন এবং তরবারির চেয়েও ধারালো হবে। আল্লাহ তাআলা মুমিনদের হুকুম দেবেন পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়ার জন্য। মানুষের ঈমান ও আমলের অনুযায়ী তাদের পার হওয়ার গতি নির্ধারিত হবে। কারো গতি হবে বিদ্যুতের মতো, চোখের পলকে পার হয়ে যাবে। কেউ বাতাসের গতিতে পার হবে, কেউ ঘোড়ার দৌড়ানোর গতিতে, কেউ সাধারণ মানুষের দৌড়ানোর গতিতে, কেউ হেঁটে হেঁটে, আবার কেউ হামাগুড়ি দিয়ে অনেক কষ্টে পার হবে। যাদের অন্তরে ঈমানের আলো নেই, যারা শিরক ও কুফুরিতে লিপ্ত ছিল, তারা এই পুলসিরাত পার হতে পারবে না। তারা পা পিছলে নিচের দাউ দাউ করে জ্বলা জাহান্নামের আগুনে পতিত হবে। যারা সফলভাবে পুলসিরাত পার হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভ্যর্থনা জানাবেন। তিনি মনে করবেন তার উম্মত জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে। তিনি তাদের নিয়ে জান্নাতের দিকে অগ্রসর হবেন। আমাদের করণীয় ও সতর্কতা। প্রিয় পাঠক ও দর্শকবৃন্দ, কিয়ামতের এই বিবরণ কোনো রূপকথা নয়, এটি এক অনিবার্য সত্য। ভিডিওর শুরুতে অমুসলিম বা অন্যদের কথা বলা হলেও মূলত এই দিনের ভয়াবহতা সবার জন্যই সমান। বিশেষ করে আমরা যারা নিজেদের মুসলিম বলে দাবি করি, অথচ পাপে লিপ্ত থাকি, মিথ্যা বলি, অন্যের হক নষ্ট করি, তাদের জন্য দিনটি কতটা কঠিন হবে তা হজরত আদম আলাহিসাল্লাম, হজরত নূহ আলাহিসাল্লাম বা হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের ভয়ের কথা চিন্তা করলেই বোঝা যায়। তারা ছিলেন নিষ্পাপ নবী, তবুও আল্লাহর ভয়ে ভীত ছিলেন। আর আমরা গুনাহের সাগরে ডুবে থেকেও নিশ্চিন্তে আছি। আজ আমরা যে গুনাহকে খুব তুচ্ছ মনে করছি, সেদিন সেটাই আমাদের ধ্বংসের কারণ হতে পারে। তাই আসুন মৃত্যুর আগেই আমরা তওবা করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং নিজেদের জীবনকে সৎ পথে পরিচালিত করি, যাতে করে সেই কঠিন দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত এবং আল্লাহর রহমত আমাদের নসিব হয়। আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন এবং বিনা হিসাবে জান্নাত দান করুন। আমিন।